হ্যালো বন্ধুরা, বর্তমানে আছি ত্রিপুরার মেলাঘরে অবস্থিত রুদ্রসাগরের মাঝে নীরমহলে রাজপ্রাসাদ। প্রাচীনকালে রাজারা নির্মাণ করেছিল অবসর যাপনের জন্য, আগরতলা শহর থেকে অনেকটা দূরে। খুব সুন্দর একটা ভিউ। আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা ঠান্ডা। যারা এখনও নীরমহলে রুদ্রসাগর আসেনি তাদেরকে বলবো অন্তত একবার এই জায়গায় এসে যাও। আমি তো অনেকবার এসেছি, আবারও আসলাম আজকে। ওয়েদারটা আজকে দুর্দান্ত, আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নৌকা ঘাট। এখান থেকে ছোট ছোট নৌকা, ঠিক আছে, নৌকা করে কিন্তু এই রুদ্রসাগরের মাঝ দিয়ে নীরমহলে যাওয়া হয়। আমি অনেকগুলা পরিযায়ী পাখি দেখতে পাচ্ছি, আমি জুম করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছি এই যে পাখিগুলো, এগুলো কিন্তু পরিযায়ী পাখি। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে তারা ঘুরে আসলো। তারা কিন্তু নীরমহল থেকে ঘুরে আসলো, লাইফ জ্যাকেট পরে আছে, একজন লাইফ জ্যাকেট খুললো। তো তোমাদেরকে বলবো যারা আসুনি, আগরতলা থেকে মোটামুটি 40 থেকে 45 কিলোমিটার দূরে অবস্থিত এটা, মেলাঘরে অবস্থিত। জায়গার নাম মেলাঘর, মেলাঘরের নীরমহল রুদ্রসাগর। সাগরটার নাম হচ্ছে রুদ্রসাগর আর প্রাসাদটার নাম হচ্ছে নীরমহল। দুর্দান্ত, দুর্দান্ত। সবাইকে বলবো একবার ভিজিট করো। আর সাগরের, রুদ্রসাগরের মাঝে একটা জলের স্কেল মিটার দেওয়া আছে, বন্যার সময় কতটুকু জল উপরে আছে সেটা বোঝানোর জন্য। দুর্দান্ত ভিউ, দুর্দান্ত, দুর্দান্ত। একবার তোমরা সবাই আসবে।